বাড়িতে যদি কঠিন অশান্তি হয়, এত অশান্তি এত অশান্তি, বিন্দু পরিমাণ শান্তি আপনার নেই, রাত দিন শুধু অশান্তি, কলহ, বিবাদ, ঝগড়া, এইভাবে করে আপনি কঠিন টেনশনের মধ্যে আছেন, কঠিন পেরেশানির মধ্যে আছেন। কি করে এই পেরেশানি, এই টেনশন দূর হবে? কি করে আপনার ঘর হতে অশান্তি দূর হবে, কলহ বিবাদ দূর হয়ে যাবে, শান্তি কবে আসবে, চैন সুকুনের সঙ্গে আপনি কবে জীবন যাপন করবেন? প্রিয় দর্শক, কঠিন চিন্তার মধ্যে আছেন। প্রিয় দর্শক, এভাবে করে ঘরে বাইরে চারিদিকে বিপদ, বিপদ আর বিপদ, রিজিকে তারাক্কি নেই, সংকীর্ণতা রয়েছে, ব্যবসাতে উন্নতি নেই, চাষে উন্নতি নেই, ইনকাম হচ্ছে না, হাতে পয়সা নেই, প্রয়োজন পূরণ হচ্ছে না, বড় বড় হাজত পূরণ করতে পারছেন না, বড় হাজত তো দূরের কথা, ছোট ছোট হাজতও আপনি পূরণ করতে পারছেন না, ফলে একেবারে অসহায় হয়ে পড়েছেন, একেবারে আপনি কঠিনভাবে আপনি অসহায় হয়ে পড়েছেন। কি করবেন? প্রিয় দর্শক, পবিত্র কোরআনুল করিম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র এই কোরআনুল করিম আমাদের জন্য তিনি ছেড়েছেন, আমাদের জন্য তিনি এই দুনিয়ার বুকে পাঠিয়েছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমরা কোরআন পেয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কোরআনকে আমি এমন কিতাব, আমার এমন কালাম বানিয়েছি, এই কোরআনে আছে তোমাদের সব সমস্যার সমাধান। তোমার ব্যক্তিগত জীবন থেকে শুরু করে তোমার পরিবার, একেবারে মৌত, মৌতের পরের জিন্দেগি, সব সমস্যার সমাধান, সব কিছুর হেদায়েত কোরআনের মধ্যে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে হাঁক দিয়ে বলছেন, হে আমার বান্দা, তোমাদের জন্য কোরআন রয়েছে, কোরআন খোলো, কোরআনের উপরে আমল করো, তেলাওয়াত করো, দেখো তোমার সব সমস্যার সমাধান পেয়ে যাবে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান একটি আয়াত আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। সূরা জুমার, পবিত্র কোরআনুল কারিমে টোটাল একশো চোদ্দটি সূরা আছে, তার মধ্যে সূরা জুমার একটি সূরা। এই সূরা হতে একটি ছোট্ট আয়াত আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। ইনশাআল্লাহ আপনি এই আয়াতকে তেলাওয়াত করুন। এই আয়াত তেলাওয়াতের মাধ্যমে মহান রব্বুল আলামিনকে স্মরণ করুন। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত আপনার সাথ দেবে।
আল্লাহ পাক আপনাকে সাহায্য করবেন, আল্লাহ পাক আপনাকে মদত করবেন। কেননা এই আয়াতে কারিমার তেলাওয়াতের মাধ্যমে যখন আপনি আল্লাহ পাককে স্মরণ করবেন, তখন আল্লাহ পাকের রহমত আপনার প্রতি ধাবিত হবে। আপনি আল্লাহ পাকের রহমতের মধ্যে, আপনি আল্লাহ পাকের রহমতের সাগরে ডুব দেবেন। চারিদিকে শুধু রহমত আর রহমত, আর এই রহমতের ওসিলাতে আপনার সব সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। ঘরে শান্তি ফিরবে, অশান্তি দূর হবে, কলহ বিবাদ দূর হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জিন্দেগিতে এমন একটি পরিবর্তন, এমন একটি ইনকিলাব এনে দেবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে খুশহাল এবং আনন্দময় সুখ শান্তিপূর্ণ জিন্দেগি আপনাকে দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি যদি অনেক টাকা ঋণগ্রস্ত হয়ে পড়েন, ঋণও পরিশোধ হয়ে যাবে। ঋণের কারণে আর টেনশন করতে হবে না, ঋণের ব্যাপারে আপনাকে আর ভাবতে হবে না। ঋণ যত টাকারই হোক না কেন, ঋণের পরিমাণ যত বেশি হোক না কেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে মদত করবেন, এমন মদত যে আপনার সব ঋণ পরিশোধ হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ঋণ হতে মুক্তি দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু ঋণ হতে মুক্তি নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উন্নতির দরজা খুলে দেবেন, বরকতের দরজা খুলে যাবে, উন্নতি আসতে থাকবে। এভাবে করে আপনি সচ্ছল অবস্থা নিয়ে জীবন যাপন করবেন, মৌত পর্যন্ত আপনি সুখে শান্তিতে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এইভাবে মদত করবেন, আপনার ওপরে দয়াশীল হয়ে থাকবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বান্দা, তোমার রিজিক তো আছে আসমানে আমার কাছে। অফিস সামাই রিজকুকুম ওমা তুআদুন, তোমার সঙ্গে যে ওয়াদা আমি করেছি সেই ওয়াদা অনুযায়ী তোমার কাছে রিজিক পৌঁছে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতে বলছেন, আবার কখনো কখনো কোনো মানুষের রিজিকে আমি তাঙ্গি দিয়ে দেই, আমি সংকীর্ণতা এনে দেই। আল্লাহ পাক বলছেন, যাকে আমি চাই, ইচ্ছা করি, তাকেই আমি এমনটা করে দেই, তাকে অভাবী করে দেই, তাকে গরিব বানিয়ে দেই। আবার যখন ইচ্ছা করি তাকে অভাব মুক্ত করে দেই, তাকে গণি বানিয়ে দেই, তাকে ধনী বানিয়ে দেই, তাকে অপরিমিত রিজিক দিয়ে দেই, বেহিসাব রিজিক দিয়ে দেই। এভাবে করে আল্লাহ পাক তাকে মালামাল করে দেন। বলুন সুবহানাল্লাহ। এ সবটাই আল্লাহ পাকের ইচ্ছার উপরে নির্ভরশীল। তো প্রিয় দর্শক, এই মূল্যবান আয়াতে কারিমার তেলাওয়াতের মাধ্যমে আমরা যদি আল্লাহ পাককে স্মরণ করি, আর আল্লাহ পাক তেলাওয়াতকারীদেরকে অত্যন্ত ভালোবাসেন। ভালোবাসার মতলব হচ্ছে মহান রব্বুল আলামিন সন্তুষ্ট হবেন, খুশি হবেন। আর আল্লাহ পাক যে বান্দার উপরে খুশি হয়ে যান, সন্তুষ্ট হয়ে যান, আল্লাহ রাব্বুল আলামিন গোটা দুনিয়ার দৌলত তার কদমে এনে দেন, গোটা দুনিয়া তার গোলাম হয়ে যায়। আর আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে বৃষ্টির ফোঁটার ন্যায় তার উপর রহমত নাজিল করতে থাকেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুনলে আরো অবাক হয়ে যাবেন, যখন আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যান কোন তেলাওয়াতকারী বান্দার ওপর, তখন আল্লাহ পাকের যে সমস্ত মুকাররব ফেরেশতা আছে, অত্যন্ত কাছের ফেরেশতা, নৈকট্যশীল ফেরেশতা, সেই ফেরেশতারাও অত্যন্ত খুশি হয়ে যান। এভাবে করে এই খবর গোটা আসমানে ছড়িয়ে যায়, সপ্ত আকাশে ছড়িয়ে যায় এবং আকাশের সমস্ত বাসিন্দারা অর্থাৎ সেই সমস্ত ফেরেশতারাও অত্যন্ত খুশি হয়ে যায়, সেই বান্দার ওপর আনন্দিত হয়ে যায়। এরপর এই খবরটা চলে আসে এই জমিনের বুকে। এরপর এই জমিনের সমস্ত মখলুক, বৃক্ষরাজি, পক্ষীকুল, সাগর মহাসাগর, নদ নদী, পাহাড় পর্বত, আরো যা কিছু আছে, যত সৃষ্টি আল্লাহ পাকের আছে, সকলেই তার ওপর খুশি হয়ে যায়, আনন্দিত হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। এত বড় সম্মান, এত বড় ইজ্জত আল্লাহ পাক তাকে দান করে দেন। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খুশি সবচাইতে বড় নিয়ামত। আল্লাহ পাকের খুশি লাভ করা মানে আল্লাহ পাকের খাজানার চাবি পেয়ে যাওয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গায়বী ভান্ডারের চাবি পেয়ে যাওয়া। আর চাবি পেয়ে যাওয়া মানেই আপনি ইচ্ছে মতন সব কিছু পাবেন, আল্লাহ পাক দেবেন নিজের ফজল এবং কারামে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, মৃত্যুর পরে লম্বা জিন্দেগি, চিরস্থায়ী জিন্দেগি, যে জিন্দেগি হতে আমরা আর কখনো ফিরতে পারবো না, সেই জিন্দেগিতেও আল্লাহ পাক আপনাকে কামিয়াব করবেন, আল্লাহ পাক আপনাকে সুখী করবেন, নাজাত দান করবেন, মুক্তি দেবেন, হাসতে হাসতে জান্নাতে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খুশি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি লাভের এই হচ্ছে প্রতিদান। আর যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করতে পারে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারেনি, এরাই সেদিন নাকাম হবে, তাদের চেহারা কালো কুচকুচে হয়ে যাবে। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যেই বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াউমা তাবিয়াদ্দু wujuhu ওয়া তাসওয়াদ্দু wujuh। সেদিন বহু মানুষের মুখমণ্ডল উজ্জ্বলময় হবে, আবার বহু মানুষের মুখমণ্ডল কালো কুচকুচে হবে। এর মতলব হচ্ছে আল্লাহ পাক যাদের উপরে খুশি হবেন আল্লাহ পাক যাদের উপরে সন্তুষ্ট থাকবেন তাদের চেহারা উজ্জ্বল হয়ে যাবে, আর যাদের উপরে অসন্তুষ্ট হবেন, আল্লাহ পাক রেগে থাকবেন, তাদের চেহারা মলিন থাকবে, ধুলোয় ধূসরিত হয়ে থাকবে, কালো কুচকুচো হয়ে যাবে, এতটা কালো হবে যে সে নিজেই নিজেকে চিনতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই রকম খারাপই অমঙ্গল হতে যেন হেফাজত করেন, সকলে বলি আমিন। প্রিয় দর্শক, সেই দিনটি হচ্ছে কঠিন দিন। এই কঠিন দিনে আল্লাহ পাক আমাকে আপনাকে সাহায্য করবেন, বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কাআন্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। মানুষ যখন কিয়ামতের দিনকে দেখবে, কিয়ামতের বিভীষিকাময় দৃশ্যগুলো যখন সে দেখবে, তখন তার মনে হতে লাগবে যে আমরা দুনিয়ার বুকে একটি সকাল অতিবাহিত করে আসলাম অথবা একটি সন্ধ্যা অতিবাহিত করে আসলাম। প্রিয় দর্শক, এই ষাট সত্তর আশি বছরের জিন্দেগি একটি সকাল মনে হবে, কয়েক ঘন্টা মনে হবে। চিন্তা করুন তাহলে সেই দিনের বিপদ কতটা কঠিন হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দিনে বহু মানুষকে বিনা হিসাবে জান্নাত দেবেন, কোনো হিসাব নেবেন না, এবং কিয়ামতের বিপদ, কিয়ামতের যে পেরেশানি, যে কষ্ট তাকে স্পর্শ করবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন বান্দাদেরকে বিনা হিসাবে জান্নাত দান করবেন। আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানিয়ে দিলেন, আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানিয়ে দিলেন, সেই শ্রেণীর মানুষগুলো হবে তারা যারা আল্লাহ পাকের জিকির করত, আল্লাহ পাককে স্মরণ করত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই দুনিয়ার বুকে যত জিকির আছে, যত জিকিরের শব্দমালা আছে, সমস্ত জিকির হতে সর্বশ্রেষ্ঠ জিকির হচ্ছে তেলাওয়াতুল কোরআন। আফজালুল জিকরি আফজালুল জিকরি তেলাওয়াতুল কোরআন, সর্বশ্রেষ্ঠ জিকির হচ্ছে কোরআনুল করিম তেলাওয়াত। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সূরাতুল যুমারের এই মূল্যবান আয়াত আপনি এক শতবার তেলাওয়াত করুন। এক শতবার তেলাওয়াতের মাধ্যমে আল্লাহ পাককে জিকির করুন, স্মরণ করুন, ইনশাআল্লাহ ইহকাল এবং পরকাল আপনার, ইহকাল এবং পরকালের সুখ শান্তি কামিয়াবি সফলতা আপনার ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আমাদেরকে যেন এই মূল্যবান আমলটি করার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই মূল্যবান আয়াতটি কি এবং আমরা আমলটি কিভাবে করব।
প্রিয় দর্শক, সব সময় চেষ্টা করবেন আমলটি অজু অবস্থায় করার, কেননা অজু অবস্থায় যে আমলেই করা হয় সে আমলে নূর আসে, সে আমলে বরকত আসে এবং আল্লাহ রাব্বুল আলামিন উত্তম রূপে সেই আমলটি কবুল করে নেন। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমরা সুন্দর করে অজু করে নেব। অজু করার পর কালেমায়ে শাহাদত একবার দাঁড়িয়ে আমরা পাঠ করে নেব। এরপর আমরা একটি জায়গায় বসবো, যে জায়গাতে আমরা বসবো সেই জায়গাটা যেন পাক এবং পবিত্র হয়। সুতরাং আমরা সেই পবিত্র জায়গায় বসবো। বসার পর নিজের জিন্দেগির এ যাবৎ পর্যন্ত যত গুনাহ পাপ রাশি হয়ে গেছে তার উপরে অনুতপ্ত এবং লজ্জিত হয়ে আল্লাহ পাকের দরবারে আমরা ইস্তেগফার পড়ে নেব। প্রিয় দর্শক, ইস্তেগফার পড়ার মতলবই হচ্ছে, হে আল্লাহ, আমি তোমার হতে অনেক দূরে চলে গিয়েছিলাম, আমি তোমার কাছে ফিরে আসছি, হে আল্লাহ তুমি আমায় মাফ করে দাও। তো এই রকম ভাবে নিজের গুনাহের ওপর অনুতপ্ত লজ্জিত হয়ে আপনি ইস্তেগফার তিনবার পাঠ করবেন। যে ইস্তেগফার আপনি পাঠ করবেন সেটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে বান্দা আল্লাহ পাকের যে বান্দা এই ইস্তেগফার তিনবার পাঠ করবে, তো তার গুনাহ যদি সমুদ্রের ফেনা তুল্য হয়, তার গুনাহ যদি এই দুনিয়ায় যত বালুকণা আছে সেই বালুকণা সমপরিমাণও হয়, তো আল্লাহ পাক মাত্র তিনবার পাঠ করার ওসিলাতে তার সমস্ত গুনাহকে আল্লাহ পাক মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। সে এই ইস্তেগফার তিনবার পাঠ করার সাথে সাথে মাসুম হয়ে গেল, নিষ্পাপ হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। এরপর আপনি তিনবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর দরুদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্যার মহব্বত ভালোবাসার সঙ্গে আপনি দরুদ শরীফ তিনবার পাঠ করবেন। এরপর এই মূল্যবান আয়াতটি আপনি তেলাওয়াত শুরু করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। প্রিয় দর্শক, এই হচ্ছে সূরা যুমারের মূল্যবান আয়াত। এই আয়াতটি আপনি বিরতিহীনভাবে, ধীর স্থিরভাবে এবং আল্লাহ পাকের ভয় এবং রহমতের আশা নিয়ে আপনি তেলাওয়াত করবেন। আউযু বিল্লাহ বিসমিল্লাহ একবারই পড়বেন, বাকি আর পড়তে হবে না। বাকি আপনি শুধু এই আয়াতটি বারবার পড়ে যাবেন, একশতবার আপনি পাঠ করবেন। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার বুকেও আপনাকে মালামাল করবেন, কামিয়াব করবেন। মৃত্যুর পরের লম্বা জিন্দেগি, চিরস্থায়ী জিন্দেগিতেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কামিয়াব করবেন, সফল কাম করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আয়াতটির তরজমা এবং মানে হচ্ছে, জান্নাতীরা যখন জান্নাতে যাবে তখন তাদেরকে বলা হবে সালামুন আলাইকুম, তোমাদের উপরে সালাম, তোমাদের উপরে শান্তি, তিবতুম, তোমরা সুখী হও, জান্নাতে প্রবেশ করো, সুখী হও, খালিদিন, অর্থাৎ তোমরা চিরস্থায়ী জান্নাতে প্রবেশ করো, চিরস্থায়ীভাবে বসবাস করো এবং তোমরা সুখে শান্তিতে অবস্থান করো। বলুন সুবহানাল্লাহ। এই রকম সুখবর, সুসংবাদ এবং এই রকম ভাবে জান্নাতীদেরকে এই সমস্ত বাক্য বলে সম্বোধন করা হবে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এই মূল্যবান আয়াতটি অবশ্যই আমরা তেলাওয়াত করব এবং আমলটি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি কষ্ট করে পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের জিন্দেগি হতে দ্রুত অশান্তি, কলহ, বিবাদ, সব ধরনের ঝগড়া, সব ধরনের বিপদ মুসিবতকে আল্লাহ পাক যেন দূর করে দেন। জিন্দেগিতে চैन, সুকুন, শান্তি আল্লাহ পাক যেন দান করেন, সচ্ছলতা দেন, হাজত এবং মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেন এবং সুখে শান্তিতে যেন আমরা দুনিয়ার বুকে থাকতে পারি, এই তৌফিক আল্লাহ পাক যেন আমাদের দান করেন এবং মৃত্যুর পরের জিন্দেগিতে আল্লাহ পাক যেন আমাদেরকে নাজাত দেন এবং জান্নাত দান করেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।